আমার সম্মানিত বন্ধুরা, হজরতজি Maulana Saad Kandhalvi দামাত বারাকাতুহু আরও একটি বয়ানের বাংলা অনুবাদ শুনব। হজরতজি দীর্ঘ বক্তব্যের সারসংক্ষেপ হল এই: হজরতজি এখানে ইসলামের কয়েকটি মূল নীতি নিয়ে আলোচনা করেছেন, বিশেষ করে মুজাহাদা অর্থাৎ আল্লাহর পথে সংগ্রাম, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা এবং ইলম অর্থাৎ জ্ঞানের প্রকৃত অর্থ ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, সত্যিকারের মুজাহাদা হল স্ত্রী, সন্তান বা ব্যবসা বাণিজ্য ত্যাগ করা নয়, বরং এগুলোর প্রতি আসক্তি কমিয়ে আল্লাহর দিকে মনকে নিবিষ্ট করা। তাওয়াক্কুল মানে উপায় উপকরণ ছেড়ে দেওয়া নয়, বরং উপায় উপকরণের উপর থেকে ভরসা তুলে নিয়ে কেবল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। তিনি সাহাবিদের জীবনের ঘটনা উল্লেখ করে দেখান যে কিভাবে তারা আল্লাহর উপর ভরসা রাখতেন, এমনকি চরম দারিদ্র্যের মাঝেও অন্যের কাছে হাত পাততেন না। বক্তা আরও বলেন যে আল্লাহর সাহায্য তার ওয়াদার সাথে জড়িত, যা বান্দার আমলের উপর নির্ভরশীল, কোনো জাগতিক উপকরণের উপর নয়। তিনি সাহাবিদের উদাহরণ দিয়ে বলেন যে তাদের সময়ে আল্লাহ যেমন অলৌকিকভাবে সাহায্য করতেন, তেমনি আজও করতে পারেন, কারণ আল্লাহ, তার ওয়াদা এবং দিন একই আছে। সমস্যা হল আমাদের ঈমানের দুর্বলতা। সবশেষে তিনি ইলম বা জ্ঞানের প্রকৃত অর্থ ব্যাখ্যা করেন। তিনি বলেন, সত্যিকারের ইলম হল যা মানুষের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করে। তিনি জাগতিক জ্ঞান যেমন বিজ্ঞান এবং দ্বীনি জ্ঞানের মধ্যে পার্থক্য তুলে ধরে বলেন যে জাগতিক জ্ঞানের ভিত্তি পরিবর্তনশীল, কিন্তু আল্লাহর জ্ঞান অর্থাৎ কোরআন চিরন্তন ও অপরিবর্তনীয়। মুমিনের জন্য সেই জ্ঞান অর্জন করা ফরজ যা তাকে আল্লাহর আদেশ নিষেধ বুঝতে এবং সে অনুযায়ী জীবন চালাতে সাহায্য করে। এখন শুনব হজরতজি Maulana Saad Kandhalvi দামাত বারাকাতুহু বয়ানের মূল আলোচনা। হজরতজি কি বলেছে শুনি।
कि बीवी बच्चे और कारोबार इसको छोड़ना मुजाहिदा नहीं है, बल्कि इन दोनों के इश्तिगाल को कम से कम करना ये मुजाहिदा है। इसके बयान में है कि बीवी बच्चों का छोड़ना और कारोबार का हमेशा के लिए छोड़ देना ये मुजाहिदा नहीं है, बल्कि इन दोनों के इश्तिगाल को कम करना मुजाहिदा है। क्योंकि तवक्कुल किसे कहते हैं? तवक्कुल तर्क असबाब को नहीं कहते, तवक्कुल तर्क असबाब को नहीं कहते। तवक्कुल कहते हैं अल्लाह की ज़ात आली के साथ अपनी उम्मीदों को ऐसा वाबस्ता कर लेना कि असबाब की कोई हैसियत, इनसे कोई उम्मीद दिल के किसी गोशे में बाकी न रहे।
স্ত্রী, সন্তান এবং ব্যবসা বাণিজ্য ত্যাগ করা মুজাহাদা অর্থাৎ আল্লাহর পথে সংগ্রাম নয়, বরং এই সবের সাথে সম্পৃক্ততা যথাসম্ভব কমিয়ে আনাটাই হল আসল মুজাহাদা। স্ত্রী, সন্তান ও কারবারকে চিরদিনের জন্য ছেড়ে দেওয়া মুজাহাদা নয়, বরং এইগুলোর ব্যস্ততা কমিয়ে আনাটাই মুজাহাদা।
কারণ তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা কাকে বলে? তাওয়াক্কুল মানে উপায় উপকরণ ত্যাগ করা নয়। তাওয়াক্কুল হল আল্লাহর মহান সত্তার সাথে নিজের আশাকে এমনভাবে জুড়ে দেওয়া যে উপায় উপকরণের আর কোনো হৈসিয়তই অন্তরের কোণে অবশিষ্ট থাকে না।
তাওয়াক্কুল তাওয়াক্কুল तो बंदे के अल्लाह के दरमियान एक राज है। ए अल्लाह, मेरा हाल तू जानता है या मैं जानता हूँ, तीसरा आदमी मेरे हाल को नहीं जानता, बस इसी को तवक्कुल कहते हैं। याद रखना, जब ये तवक्कुल मखलूक पर खुल जावे तो अब ये ताक्कुल है, तवक्कुल नहीं है। यानी अब तो ये खाने पीने वाला आदमी है, लोग कहेंगे वे कुछ नहीं करते, इनकी मदद करो। ये ताक्कुल पे है, ताक्कुल पर है, तवक्कुल पर नहीं है। अब ये ताक्कुल पर है, तवक्कुल पर नहीं है। तवक्कुल तो राज है बंदे के अल्लाह के दरमियान, क्योंकि सहाबा किराम इसी तवक्कुल के जरिए अल्लाह की ज़ात आली से फ़ायदा उठाते थे।
তাওয়াক্কুল তো বান্দা এবং আল্লাহর মাঝখানের একটি গোপন রহস্য। বান্দা বলে, হে আল্লাহ, আমার অবস্থা তুমি জানো অথবা আমি জানি, তৃতীয় কোনো ব্যক্তি আমার অবস্থা জানে না। একেই তাওয়াক্কুল বলে। মনে রাখবে, যখন এই তাওয়াক্কুল মানুষের কাছে প্রকাশ হয়ে যায় তখন তা আর তাওয়াক্কুল থাকে না, তা হয়ে যায় তাআক্কুল, অর্থাৎ বুদ্ধি খাটানো। তখন মানুষ ভাবতে শুরু করে যে এই লোকটি তো কিছু করে না, এর সাহায্য করা উচিত। এটি তাআক্কুল, তাওয়াক্কুল নয়। তাওয়াক্কুল তো বান্দা ও আল্লাহর মধ্যকার একটি গোপন বিষয়, কারণ সাহাবায়ে কেরাম এই তাওয়াক্কুলের মাধ্যমেই আল্লাহর মহান সত্তা থেকে উপকার লাভ করতেন।
कि एक सहाबी फ़क्र से तंग आकर घर से बाहर निकले, बीवी को ख्याल हुआ ऐसा ना हो बाहर जाकर अंदर का हाल किसी पे बयान कर दें। बीवी ने चक्की चलानी शुरू कर दी ताकि महल्ले पर जो है पड़ोस वाले चक्की की आवाज़ सुने तो समझें कि हाँ इनके यहाँ दाना पिस रहा है, फाका नहीं है। और धुआं उठाया तन्नूर में इस ख्याल से कि पड़ोसी ये समझे खाना पक रहा है, फाका नहीं है। हालांकि घर में एक दाना भी एक दाना एक, एक दाना भी खाने को नहीं था। ये चक्की को चलता हुआ छोड़ के अंदर आके बैठ गई कि भाई धुआं उठ रहा है तन्नूर में से और चक्की चल रही है, पड़ोसी समझेंगे कि चलो दाना पिस रहा है। थोड़ी देर के बाद शोहर घर की तरफ वापस आया, बाहर से तंग आके घर की तरफ पलटा। फ़क्र तो आदमी को कुफ्र तक ले जाता है। आके जो देखा कि घर में से चक्की चलने की आवाज़ आ रही और धुआं उठ रहा कि ये, ये कहाँ से आ गया खाना। अंदर आके पूछा घरवाली से कि कहे नहीं, कहाँ दाना भी नहीं है, खाने को भी नहीं है, मैं तो चक्की चला के बैठ गई और चक्की खुद ही चल रही है। जाके देखा तो आटा निकल निकल के फैल रहा घर के अंदर, दाना एक नहीं घर में पीसने को।
दाना एक भी नहीं पीसने को घर में। चक्की में से आटा निकल रहा और फैल रहा, सारा आटा समेट लिया, सारे बर्तन भर लिए, और वो किसी तरह चक्की बंद ना होके दे। और सहाबी ने उसका पाट उठाया, चक्की का पत्थर, उसको अलग रख दिया। भाई और आटा क्या करेंगे। और तन्नूर की तरफ गए तो सारा तन्नूर बकरे की चांपों से भरा हुआ तैयार। सुबह को आके अर्ज किया गया, या रसूल अल्लाह रात तो यह हुआ है। आपने फरमाया कि अगर इस चक्की को चलने देते तो क़यामत तक इसी तरह चलती रहती, आटा निकलता रहता। हाँ बस सुबहान अल्लाह सुबहान अल्लाह लोग कहते हैं ना, मैं आपको बताता हूँ, ये यूँ कहते हैं कि हाँ वो सहाबी थे, हम सहाबी नहीं हैं। अल्लाह के साथ यही बदगुमानी है, अल्लाह के साथ यही बदगुमानी है कि अल्लाह जो सहाबा के साथ कर चुके वह हमारे साथ नहीं करेंगे। हर खुदा की कसम कहीं ये बात नहीं है। अल्लाह वही है, वादे वही हैं, आमाल वही हैं, उम्मत वही है, कोई एक चीज़ भी तो बदली हुई नहीं है, एक चीज़ भी तो बदली हुई नहीं है। अल्लाह वही, आमाल वही, वादे वही, उम्मत वही।
এক সাহাবী দারিদ্র্যের কারণে চিন্তিত হয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। তার স্ত্রীর মনে হল তিনি হয়তো বাইরে গিয়ে কারো কাছে নিজেদের অভাবের কথা বলে দেবেন। তাই তিনি খালি জাতা চালাতে শুরু করলেন, যাতে প্রতিবেশীরা আওয়াজ শুনে মনে করে যে তাদের ঘরে শস্য পেশা হচ্ছে, তারা অভুক্ত নয়। তিনি চুলায় ধোঁয়া তুললেন যাতে মনে হয় রান্না হচ্ছে, অথচ ঘরে খাওয়ার মতো একটা দানাও ছিল না। তিনি জাতাটি চলতে দিয়ে ভেতরে এসে বসে পড়লেন, কারণ চুলা থেকে ধোঁয়া উঠছে এবং জাতা চলছে, প্রতিবেশীরাও ভাববে যে তাদের ঘরে খাবার আছে। কিছুক্ষণ পর তার স্বামী বাইরে থেকে ফিরে এলেন। দারিদ্র্য তো মানুষকে কুফরের দিকেও নিয়ে যেতে পারে। ঘরে ফিরে তিনি দেখলেন জাতা চলার শব্দ হচ্ছে এবং চুলা থেকে ধোঁয়া উঠছে। তিনি অবাক হয়ে ভাবলেন, খাবার কোথা থেকে এলো? ভেতরে এসে স্ত্রীকে জিজ্ঞেস করলে তিনি বলেন, ঘরে তো কোনো শস্য নেই, খাবারও নেই, আমি তো কেবল জাতা চালিয়ে দিয়ে বসে আছি, আর জাতা নিজে থেকেই চলছে। গিয়ে দেখলেন আটা বের হয়ে সারা ঘরে ছড়িয়ে পড়ছে, অথচ জাতাতে পেশার মতো একটি দানাও নেই। তারা সমস্ত আটা সংগ্রহ করে পাত্রগুলো ভরে ফেললেন, কিন্তু জাতা থামছিল না। তখন সেই সাহাবী জাতার ওপরের পাথরটি তুলে সরিয়ে রাখলেন। এরপর চুলায় গিয়ে দেখলেন সেটি ভুনা করা ছাগলের মাংসে পরিপূর্ণ হয়ে আছে। সকালে তিনি রাসূলুল্লাহের কাছে গিয়ে ঘটনাটি জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা জাতাটি চলতে দিতে তবে কিয়ামত পর্যন্ত এভাবেই তা থেকে আটা বের হতে থাকত। মানুষ এসব শুনে সুবহানাল্লাহ বলে, কিন্তু তারা বলে যে তারা তো সাহাবী ছিলেন, আমরা তো সাহাবী নই।
আল্লাহর প্রতি এটাই সবচেয়ে বড় বদগুমানি, অর্থাৎ খারাপ ধারণা। আল্লাহর প্রতি এটাই খারাপ ধারণা যে আল্লাহ যা সাহাবীদের সাথে করেছেন তা আমাদের সাথে করবেন না। আল্লাহর কসম, এমন কোনো কথা নেই। আল্লাহ তিনি ওয়াদাও ওহি, আমলা ওহি এবং উম্মাতও ওহি।
কোনো একটি জিনিসও তো বদলায়নি। আল্লাহ ওহি, আমল ওহি, ওয়াদা ওহি এবং উম্মত ওহি। বিষয় শুধু এতটুকুই যে উপায় উপকরণ ইসবাব আমাদেরকে আল্লাহর প্রতি বদগমান অর্থাৎ খারাপ ধারণা স্বীকার করে দিয়েছে। তাই পূর্ণ আস্থার সাথে দাওয়াত দাও যে আল্লাহর কুদরাত তার ওয়াদার সাথে আর ওয়াদা তার হুকুমের সাথে। উপায় উপকরণের সাথে আল্লাহর কুদরাত বা ওয়াদা কোনোটিই নেই। উপায় উপকরণের হাইসিয়াত কি? উপায় উপকরণ তো কেবল পরীক্ষার জন্য। আল্লাহ দেখতে চান যে যা কিছু হয় তা তোমরা উপকরণের দিকে সম্বন্ধযুক্ত করো নাকি আমার দিকে। তাই আমার বন্ধুগণ, আমাদের বিষয় হল আমল পেশ করা। সব কিছুর মোকাবিলায় কাজ করার মালিক একমাত্র আল্লাহ। আর কাজ করার নিয়ম বা পদ্ধতি হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিকা। এই কায়নাত কোনো নিয়ম নয়, এর দাওয়াত জোরালোভাবে দাও এবং এর অনুশীলনও করো। যখনই কোনো প্রয়োজন দেখা দেবে সবার আগে নামাজের দিকে পা বাড়াও, যদিও সামনে নিশ্চিত উপায় উপকরণ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের এমনই মেজাজ তৈরি করেছিলেন। এক সাহাবী আরজ করলেন, হে আল্লাহ রাসূল, আমি ব্যবসার জন্য বাহরাইন যেতে চাই। তিনি বললেন, আগে দুরাকাত নামাজ পড়ে নাও। তিনি বললেন, আগে দুরাকাত নামাজ পড়ো।
তাই বন্ধুগণ, জোরালোভাবে দাওয়াত দাও যে কাজ করার মালিক আল্লাহ এবং পদ্ধতি হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। এই বিশ্বজগৎ কোনো আইন নয়। এভাবে উম্মাদকে আমলের দিকে নিয়ে আসো বাহ্যিক চাকচিক্যের মোকাবেলায়। আর প্রত্যেক আমলের কামালিয়ার পূর্ণতা ইলমের সাথে। ইলম ছাড়া কোনো আমলে কামালিয়াত নেই। আমলের সাথে দুটি জিনিস জড়িত, একটি হলো ইমান, অন্যটি হলো ইলম। ইমানের মধ্যে ইখলাস, একনিষ্ঠতা এবং এহতেসাব, সোয়াবের আশা উভয়ে রয়েছে। আর ইলম হলো আমলের সঠিক পদ্ধতি বাতলে দেওয়া। দাওয়াতের মাধ্যমে যেমন কালিমার ইখলাস প্রয়োজন যা হারাম থেকে রক্ষা করে, তেমনি নামাজের ইখলাস প্রয়োজন যা অন্যায় কাজ থেকে বিরত রাখে। তেমনিভাবে ইলমেরও ইখলাস প্রয়োজন, কারণ ইলম তো আল্লাহর ভয়, হাসিয়াতের সাথে সম্পর্কিত। হাদিসে আছে ইলম দুই প্রকারের, একটি জাবানের ইলম এবং অন্যটি অন্তরের ইলম। হাদিসে আছে আল ইলমু ইলমান ইলমুন ফিল কলব ফাযাকা ইলমুন নাফি'a। জ্ঞান দুই প্রকার, এক প্রকার জ্ঞান অন্তরে থাকে আর সেটাই উপকারী জ্ঞান। ওয়া ইলমুন আলা লিসান ফাযাকা হুজ্জাতুল্লাহি আলা ইবনি আদম, এবং আরেক প্রকার জ্ঞান যা কেবল মুখে থাকে, তা আদম সন্তানের বিরুদ্ধে আল্লাহর দলিল স্বরূপ। মুখের ইলম তো মানুষের বিরুদ্ধে বিপদ হয়ে দাঁড়াবে, কিয়ামতে তাকে ধরার কারণ হবে। মনে রেখো, অনেক বেশি মালুমাত বা তথ্য থাকাই ইলম নয়, বরং আমার রব আমার কাছে কোন সময় কি চান তা জানা এবং শেখা প্রত্যেক মুমিন নরনারীর উপর ফরজে আইন। আমার রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমার কাছে কি চান তা জানা। তাই বন্ধুগণ, দাওয়াতের মাধ্যমে আমাদের ইলমের ইখলাস প্রয়োজন। আমি যেমন বলেছি, ইলমের শব্দ আছে, আবার ইলমের ইখলাসও আছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই তাকে ভয় করে। কিছু সাহাবীর বক্তব্যে পাওয়া যায় যে আল্লাহর ভয় ছাড়া ইলম আসলে ইলমই নয়। সে আলেম হতে পারে না যার অন্তরে আল্লাহর ভয় নেই। হ্যাঁ, তার কাছে অনেক তথ্য থাকতে পারে, তথ্যের জন্য তো ইসলামও শর্ত নয়। একজন অমুসলিমেরও দিন সম্পর্কে অনেক তথ্য থাকতে পারে।
মুসলিমের জন্য তো অন্তরের ইলম প্রয়োজন, যা তাকে আল্লাহর আহকামের ওপর প্রতিষ্ঠিত করে দেয়। তাই আমাদের দাওয়াত থেকে ইলমের এখলাস প্রয়োজন। এখন প্রশ্ন হলো, দাওয়াতের মাধ্যমে ইলমের এখলাস কিভাবে অর্জিত হবে? দেখো, আল্লাহর রাস্তায় বের হওয়া খুরুজ, এই খুরুজ ঈমান, আমল এবং ইলম, এই তিনটিতে কামালিয়াত মানে পূর্ণতা পয়দা করার জন্য। আল্লাহর রাস্তায় বের হওয়া দিনের গভীর জ্ঞান, তাফাক্কু ফিদ্দিন অর্জনের কারণ। আমরা এটা বলি না যে সবাই একসাথে আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ুক। বের হওয়ার নির্দেশ তো আম, মানে সার্বজনীন, এতে কোনো সন্দেহ নেই। ইনফিরু, এই হুকুম পুরো উম্মতের জন্য। কিন্তু সমস্যাটা হয় এখানে যে লোকেরা বলে সবাই বেরিয়ে যাও, অথচ মাদ্রাসা, মসজিদ, মক্তব, দিনী দার্সগা এবং দিনের অন্যান্য বিভাগ যেমন ফতুয়া, বিচার রয়েছে।
এই সব দিনের বিভিন্ন শাখা। এই শাখাগুলোর দায়িত্ব পালন করা কেন জরুরি? কারণ উম্মত দিনের চাহিদা নিয়ে ইনি শাখাগুলোর দিকেই আসবে। তাই আমরাও বলি না এবং কোরআনও এটা বলে না যে দিনের এই শাখাগুলো ছেড়ে বেরিয়ে যাও। কোরআনও এটা বলে না, বরং কোরআন বলেছে ইমানদারদের জন্য এটা সমীচীন নয় যে তারা সবাই একসাথে বেরিয়ে পড়বে। সূরা তৌবা একশো বাইশ। আল্লাহ না করুন, আল্লাহর রাস্তায় বের হওয়ার কারণে দিনের অন্যান্য শাখার প্রতি ইস্তেগফাফ বা অবজ্ঞা বা সেগুলোকে কম গুরুত্বপূর্ণ মনে না করা হয়। মাদ্রাসাগুলো দিনের দুর্গ এবং উম্মতের জন্য সেখানে যাওয়া মাতলুব। তাই আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন যে মুমিনদের জন্য এটা উচিত নয় যে সবাই একসাথে বেরিয়ে পড়বে। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। তাদের প্রত্যেক দল থেকে একটি অংশ কেন বের হয় না? যাতে তারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করতে পারে এবং ফিরে এসে নিজ কওমকে সতর্ক করতে পারে। সূরা তওবা একশো বাইশ। কেন বের হবে? আল্লাহ নিজেই বলছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন, যাতে দ্বীনের গভীর বুঝ অর্জন করতে পারে। তিনি মালুমাত অর্জনের কথা বলেননি। তথ্যের তো এই অবস্থা যে প্রথাগত পদ্ধতিগুলো উম্মতকে আলেমদের থেকে অমুখাপেক্ষী করে দিয়েছে। এখন আলেমের কি প্রয়োজন? একটা বাটন চাপলেই তো যে কোনো মাসালা বা হাদিস দেখে নেওয়া যায়। অথচ তারবিয়াত তো সোহবত ছাড়া হয় না। আল্লাহর কসম, সোহবত তো মানুষ ছাড়া অন্য কোনো মাখলুক দ্বারা সম্ভব নয়। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত থেকে ইলম নিয়েছেন,
তাবেইনরা সাহাবীদের সহবত থেকে ইলম নিয়েছেন। মুসাহাবাত, সান্নিধ্য এবং তারবিয়াত প্রশিক্ষণ তো মানুষ ছাড়া অন্য কোনো সৃষ্টি দ্বারা সম্ভবই নয়। এখন যন্ত্রের উপর ইলম চাপিয়ে দেওয়া হয়েছে আর বলা হচ্ছে আলেমদের প্রয়োজন নেই। এটাই এই জামানার সবচেয়ে বড় ফিতনা যে উম্মতের কাছে আলেমদের প্রয়োজন ফুরিয়ে এনেছে। এই বাত মনে রেখো, মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহ বলতেন, প্রথাগত পদ্ধতিতে প্রথার উন্নতি হবে, দ্বীনের উন্নতি হরগিজ হবে না। আমি শুরুতেই বলেছিলাম খুতবায়ে মাসনুনার পরেই যে কোনো তারিকা কোনো সুন্নতের বিকল্প হতে পারে না। উম্মত এখন সুবিধার দিকে ছুটছে, আর সুবিধা তাকে প্রথার দিকে টানছে, আর সুন্নত তাকে মুজাহাদার দিকে টানে। এটা ভালো করে বুঝে নাও। তাই বন্ধুগণ, এলম তো আলেমদের সোহবত থেকেই হাসিল করা যাবে। আল্লাহর রাস্তায় বের হবার সাথে তাফাক্কুহ ফিদ দ্বীনের কি সম্পর্ক?
আল্লাহ বলছেন, তারা যেন আল্লাহর রাস্তায় বের হয়, যাতে দ্বীনের বুঝ অর্জন করতে পারে এবং নিজ কাউমকে সতর্ক করতে পারে। স্থানীয় লোকদের সতর্ক করার জন্য তাদের বের হওয়ার কি প্রয়োজন ছিল? তারা তো বের না হয়েও সতর্ক করতে পারত। এখানে বের হওয়াটা কেন জরুরি যে প্রথমে তারা বের হবে, আল্লাহর রাস্তায় যাবে, দ্বীনের বুঝ অর্জন করবে, তারপর ফিরে এসে স্থানীয়দের সতর্ক করবে? আল্লাহর রাস্তায় বের হওয়াটা লাজিম এবং মুতাআদ্দি, এই আয়াতে দুটোই বর্ণনা করা হয়েছে। নিজের জন্যও বের হতে হবে এবং এতে অন্যেরও ফায়দা রয়েছে। হুজুর সাহাব সেই ইলম এবং হেদায়েতের উদাহরণ যা তিনি নিয়ে এসেছেন তা মেঘের সাথে দিয়ে উম্মতকে কর্মতৎপর করেছেন। তিনি বলেননি যে আলেমরা হলো কুয়া, যার ইলম দরকার সে আসবে, বরং তিনি বলেছেন আলেমরা নবীদের ওয়ারিস এবং আমার ইলমের উদাহরণ হলো মেঘের মতো। মেঘ নিজেই জমিনের উপর যায়। তিনি তিন ধরনের জমিনের কথা বলেছেন। এক জমিন যা পানি শোষণ করে এবং গাছপালা জন্মায়, দ্বিতীয় জমিন যা পানি ধরে রাখে, মানুষ তা পান করে এবং অন্যকে পান করায়, এবং তৃতীয় জমিন যা পানিকে বইয়ে দেয়, কোনো উপকার গ্রহণ করে না, কিন্তু মেঘ সবার উপরেই বর্ষণ করে।
এভাবে ইলম ও আলেমদেরকে তিনি গতিশীল রেখেছিলেন, কারণ ইলম হল উম্মতের আমানত। এই আমানত উম্মতের কাছে পৌঁছাতে হবে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন কাউকে গভর্নর বানিয়ে পাঠাতেন, তখন মূল উদ্দেশ্য থাকত দ্বীনের শিক্ষা দেওয়া এবং তাদের সমস্যা সমাধান করা। এক সাহাবী তো হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে গভর্নর হতে অস্বীকারই করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি গভর্নর হতে যাব না, হ্যাঁ যদি আপনি আমাকে দ্বীনের তালিম দেওয়ার জন্য পাঠান তাহলে আমি সারা দুনিয়ায় যেতে প্রস্তুত। আল্লাহর নবীর সুন্নত শেখানোর জন্য এবং কোরআন শেখানোর জন্য পাঠালে আমি তৈরি, কিন্তু গভর্নরির জন্য আমি যাব না। বন্ধুগণ, নিজের ইলম নিয়ে হরকাতে আসো। হুজুর সা তার প্রত্যেক সাহাবিকে মুয়াল্লিম, শিক্ষক বানিয়েছিলেন এবং মোতাহাররেক, গতিশীল বানিয়েছিলেন। তাদের মেজাজ এমন ছিল যে দেখো, ইলম উম্মতের আমানত, কোনো বিনিময় ছাড়া তা উম্মতের কাছে পৌঁছে দিও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এক বাচ্চাকে কোরআন শিখিয়েছিলেন। তার বাবা খুশি হয়ে একটি সুন্দর ধনুক হাদিয়া দেন। পড়ানোর জন্য কোনো চুক্তি ছিল না, কেবল হাদিয়া হিসাবে দেওয়া হয়েছিল। উবাই রদিয়াল্লাহু আনহু সেই ধনুক নিয়ে রাসুল সা এর কাছে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এই সুন্দর ধনুক কোথায় পেলে? তিনি বললেন, আমি অমুকের ছেলেকে কোরআন শিখিয়েছিলাম, সে আমাকে হাদিয়া দিয়েছে। রাসুল সা বললেন, হে উবাই, যদি এটা নিয়ে জাহান্নামে যেতে চাও তবে রাখো, নতুবা ফেরত দিয়ে আসো। অথচ হাদিয়ার চেয়ে পবিত্র কোনো মাল হয় না। এখানে কোনো চুক্তিও ছিল না, কারণ যে আমল কোনো ভাতার সাথে যুক্ত হয়ে যায় তা থেকে উমমিয়াত অর্থাৎ সার্বজনীনতা শেষ হয়ে যায়। রাসুল সা প্রত্যেককে শিক্ষক বানিয়েছিলেন। তিনি বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও। সাহাবিরা যখন হুজরায় জমায়েত ছিলেন, তিনি বললেন, যারা এখানে উপস্থিত আছো তারা অনুপস্থিতদের কাছে আমার কথা পৌঁছে দিও।
একটি আয়াত জানলেও তা অন্যকে পৌঁছে দাও। তাই বন্ধুগণ, ইলমকে আম ব্যাপক করার জন্য এবং উম্মত থেকে জাহালাত দূর করার জন্য রাসূল তার সাহাবীদের মেজাজ এমন বানিয়েছিলেন যে তোমরা বিনিময় ছাড়া উম্মতকে ইলম পৌঁছাও।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা শিখতে আসত, তিনি তাদের নিজের সাথে খাওয়াতে নিয়ে যেতেন। সাহাবীরাও আগত ছাত্রদের নিজেদের ঘরে নিয়ে যেতেন। এর চেয়েও বড় কথা হল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্ররা নিজেরাই জঙ্গল থেকে কাঠ কেটে আনতেন, তা বিক্রি করে ছাগল কিনতেন এবং সেই তাজা গোশত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রীদের ঘরে পৌঁছে দিতেন। এমন ছাত্র ছিলেন তারা। তারা আপনার পুরো পরিবারের খরচের দায়িত্ব নিজেদের কাঁধে নিয়েছিলেন। তাহলে আবু হুরায়রার মতো মুহাদ্দিস এবং মুআজ ইবনে জাব্বালের মতো মুফতি কেন তৈরি হবেন না? তারা জঙ্গল থেকে কাঠ এনে বিক্রি করতেন এবং সেই অর্থ দিয়ে আপনার পরিবারের প্রয়োজন মেটাতেন। এই মেজাজ তিনি তৈরি করেছিলেন। তাই হজরত ওমর রাজিয়াল্লাহু বলতেন, হে কোরআন শিক্ষাদানকারী এবং দিন শিক্ষাদানকারীগণ, এর উপর পারিশ্রমিক নিও না, নতুবা কামিনে লোকেরা তোমাদের আগে জান্নাতে প্রবেশ করবে। তাই বন্ধুগণ, এই কথা মনে রেখো, পড়ানোর যে ভাতা তা পড়ানোর বিনিময় নয়, তা সময়ের বিনিময়। নতুবা আল্লাহর কসম, দিনের তালিমের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। হজরত আবু বকর রাজিয়াল্লাহু খিলাফত পাওয়ার পরও চাদর নিয়ে বাজারে যাচ্ছিলেন। লোকেরা জিজ্ঞেস করল, আমিরুল মুমিনিন কোথায় যাচ্ছেন? তিনি বললেন, বাচ্চাদের জন্য উপার্জন করতে যাচ্ছি। লোকেরা বলল, আপনাকে আমরা ভাতা দেব, আপনি খিলাফতের কাজ দেখুন। তিনি বললেন, না, খিলাফত তো আখেরাতের জন্য। কিন্তু লোকেরা তাকে রাজি করালো। হজরত ওমর রাজিয়াল্লাহু বলতেন, আবু বকর পরবর্তীদের জন্য কষ্ট বাড়িয়ে গেছেন। তিনি বাইতুলমাল থেকে এত কম ভাতা নিতেন যে দুনিয়া থেকে যাওয়ার সময় তিনি যা দিয়ে গেছেন তা নেওয়ার চেয়ে বেশি ছিল। হজরত ওমর রাজিয়াল্লাহু খিলাফতের সময়ও ব্যবসা করতেন। তিনি তার ছেলে আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহুকে বলেছিলেন, এই চিন্তায় থেকো না যে বাবা আমিরুল মোমিনিন, তাই মাল আসবে আর আমরা খাব। নিজে উপার্জন করে নিজের সন্তানদের উপর খরচ করো। আমি চাই না আমার সন্তানেরা মুসলমানদের মাল থেকে উপকৃত হোক।
আমি এই কথাগুলো এজন্যই বললাম যে নিজের ইলম নিয়ে হরকতে বা কর্মতৎপরতায় আসো। এই খুরুজ বা বের হবার মাধ্যমে ইলমের মধ্যে রুসুখ বা গভীরতা তৈরি হবে। আর বন্ধুগণ, আল্লাহর রাস্তায় বের হওয়ার মাধ্যমে কথার মধ্যে প্রভাব সৃষ্টি হবে, কারণ আল্লাহর রাস্তার মেহনাত কথার মধ্যে প্রভাব তৈরি করে দেয়। মাওলানা ইলিয়াস রহমান এর মালফুজাতে আছে, বের হওয়া এজন্য জরুরি যাতে উম্মতের জুমুদ বা স্থবিরতা ভেঙে যায়। আমি বলেছি যে বের হওয়ার হুকুম তো সবার জন্য, কিন্তু সবাই একসাথে বের হবে না, কারণ দিনের অন্যান্য শাখার খিদমতও তাদের জিম্মায় রয়েছে। তাই বন্ধুগণ, দাওয়াতের মাধ্যমে আমাদের ইলমের ইখলাস প্রয়োজন।
কারণ উম্মত এই জাহালাতে নিমজ্জিত যে তারা এখন প্রত্যেক জিনিসকেই ইলম মনে করছে। অথচ বন্ধুগণ, সব জিনিস ইলম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আল্লাহ যা চান তা শেখাই হল ইলম। এছাড়া যা কিছু আছে তা দুনিয়ার ফুনুন বা শিল্পকলা বা কৌশল, যার সাথে আখেরাতের কোনো সম্পর্ক নেই এবং এর জন্য কোনো সাওয়াবও মিলবে না। ইলম কেবল কবরের তিনটি প্রশ্নের নাম: আল্লাহকে জানা, রুবুবিয়াতের ইলম, শরীয়তের ইলম এবং সুন্নতের ইলম। এই তিনটি জিনিস জানাই হল ইলম। কবরে জবান তথ্যের উপর চলবে না, ইয়াকিনের উপর চলবে। সে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দিন কি? সে বলবে দিনই আল ইসলাম, আমার দিন ইসলাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেবল সেই চিনতে পারবে যে তার সুন্নতের পাবন্দ ছিল। নতুবা দুনিয়াতে যারা অন্যের তরিকায় জীবন চালিয়েছে তারাও বলবে হা হা লা আদ্রি, হায় আমি জানি না।
এই জামানায় লোকেরা ধোকা প্রতারণায় পড়েছে যে যা ইচ্ছা শেখো সবই ইলম। লোকেরা বলে সায়েন্সের ইলম। বন্ধুগণ, সায়েন্সের সারমর্ম কি? সায়েন্সের সারমর্ম হল মহাবিশ্বের নিজাম মহাবিশ্বের নিয়মেই চলে, আর ইমানের সারমর্ম হল এই নিজাম স্রষ্টার হুকুমে চলে। কায়নাতকে কায়নাতের সাথে যুক্ত করা বিজ্ঞানের সারমর্ম, আর কায়নাতকে স্রষ্টার সাথে যুক্ত করা ইমানের সারমর্ম। দুনিয়াবাসীর অভিজ্ঞতাকে একত্রিত করে বলা হয় এটা ইলম। অথচ ইলম তো সেটাই যা আল্লাহর সত্তা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় এসেছে। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু, যিনি এই উম্মতের মুলহাম বলে পরিচিত এবং কুরআনের সবচেয়ে বড় জ্ঞানী বলে পরিচিত, তিনি তাওরাতের কয়েকটি পাতা পড়লেন। তার উদ্দেশ্য ছিল কেবল এটা জানা যে আল্লাহ মুসা আলাইহিস সালামের ওপর কি আহকাম নাজির করেছিলেন। আমল করার উদ্দেশ্য ছিল না, তিনি শুধু মালুমাত বাড়ানোর জন্য এটি করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন সেই পাতাগুলো নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, তিনি জিজ্ঞেস করলেন, ওমর, এটা কি? তিনি বললেন, তাওরাতের পাতা। এটা শুনে রাসূল এত রাগান্বিত হলেন যে বর্ণনায় আছে তার চেহারা লাল হয়ে গিয়েছিল। আনসারি সাহাবারা তার রাগ দেখে তলোয়ার নিয়ে চলে এলেন। তার সমস্ত রাগ ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর উপর। তিনি বললেন, যে দিন এবং কোরআন আমি নিয়ে এসেছি যা সকালের আলোর মতো উজ্জ্বল, এরপরও কি তোমার তাওরাত পড়ার প্রয়োজন হলো?
তিনি বললেন, যদি আজ মুসা আলাইহিসসালামও জীবিত হয়ে আসেন, তবে আমার তরিকা অনুসরণ করা ছাড়া তারও নাজাতের কোনো রাস্তা নেই। আর যদি তোমরা তার তরিকা অনুসরণ করো, তোমরাও গুমরা বা পথভ্রষ্ট হয়ে যাবে। চিন্তা করে দেখুন, ওমরের মতো আলেম তাওরাত পড়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত রাগান্বিত হলেন, অথচ তাওরাত একটি আসমানি কিতাব যা মুসা আলাইহিসসালামের উপর নাজিল হয়েছিল।
এবার ভাবুন, সেই জাহিলিয়াত যা ইলমই নয়, লোকেরা তা পড়ে আর আল্লাহর ইলম থেকে জাহিল থাকে, এমন লোকদের উপর কেয়ামতের দিন আল্লাহর নবীর কত রাগ হবে। তাই বন্ধুগণ, অন্যদের ফুনুন বা কৌশল নিয়ে গর্ব করা কুফরের মেজাজ। মুসলমানের জন্য গর্বের বিষয় এটা নয়। দুনিয়ার ফুনুন নিয়ে গর্ব করাটা কুফরের মেজাজ। কোরআন পরিষ্কার বলেছে, যখন তাদের কাছে রাসূলগণ সুস্পষ্ট প্রমাণ নিয়ে এলেন, তখন তারা নিজেদের কাছে থাকা জাগতিক জ্ঞান নিয়েই খুশি ছিল। তারা নবীদের আনা ইলমকে উপহাস করেছিল আর বলেছিল, ইলম তো আমাদের কাছেই আছে। আল্লাহ তাদের সবাইকে ধ্বংস করে দিলেন আল্লাহর ইলমকে উপহাস করা এবং নিজেদের জাগতিক জ্ঞান নিয়ে গর্ব করার কারণে। তাই বন্ধুগণ, এই কথা ভালোভাবে জেনে রাখো, ইলম শুধু সেটাই যা আমাদের রব আমাদের কাছে চান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। হ্যাঁ, দুনিয়ার জ্ঞান বা কৌশল আছে, আমরা তা শিখতে নিষেধ করি না, কিন্তু এর সম্পর্ক দুনিয়ার এমন এক প্রয়োজনের সাথে যা এই উপায় উপকরণ দ্বারা পূরণ হওয়াটাও অনিশ্চিত। আজ বলা হয় ওষুধ উপকারী, কাল বলা হয় এটা খেও না, এটা নিষিদ্ধ হয়ে গেছে। কত দুর্বলের ভিত্তি! আর একেই বলা হয় ইলম। আল্লাহুল ইলম অর্থাৎ কোরআনের একটি হরফও বদলায়নি যখন থেকে তা লেখা হয়েছে এবং কিয়ামত পর্যন্ত বদলাবেও না। একেই ইলম বলে যা আল্লাহর সত্তা থেকে নির্গত হয়েছে। তাই বন্ধুগণ, আমাদের সবার আগে নিজেদের উপার্জন ও জীবনযাত্রাকে ইলমের উপর আনতে হবে।
इसलिए मेरे दोस्तों अजीज़ों, ये बात तो अच्छी तरह जान लो, अच्छी तरह याद रख लो कि इल्म सिर्फ वो है जो हमसे हमारा रब चाहता है, मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के तरीक़े पर। हाँ, दुनिया के फ़ुनून हैं, हम इसके पढ़ने से इनकार नहीं करते। इसका ताल्लुक़ तो दुनियावी एक ऐसी ज़रूरत से है जिसका इन असबाब से पूरा होना गैर यकीनी है, यकीनी भी नहीं है। आज कहते हैं ये दवा मुफीद है, कल कहते हैं ये दवा हरगिज़ ना खाई जावे, ये दवा बैंड हो गई है। देखो तो सही कितनी कमज़ोर बुनियाद है, और कहते हैं कि ये इल्म है। अल्लाह का इल्म एक लफ्ज़ एक हर्फ नहीं बदला कुरान का, जब से लिखा गया है जब से लेकर क़यामत तक, और कभी एक हर्फ नहीं यह बदला जाएगा। इसको इल्म कहते हैं, जो अल्लाह की ज़ात से निकला हुआ इल्म है। इसलिए मेरे दोस्त अजीज़ों, हमें सबसे पहले अपनी कमाई के नक्शों को इल्म पर लाना होगा।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রদ্ধেয় সাথী ভাই, দোস্ত, বুজুর্গ, Boyannatmedia থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখেছেন হজরতজি মাওলানা সাদ কান্ধালভী হাফিজাহুল্লাহর বয়ানের বাংলা অনুবাদ। মাশাআল্লাহ, আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাযা খায়ের দান করেন এবং হজরতজির কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করেন, আমিন। সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হজরতজির বয়ানের নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকুমুল্লাহ খায়ের।